সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার রশিকে শক্ত করে ধরো। এখানে রশি বলতে আমরা কোন রশিকে বুঝতে চাইলাম? আমরা গাড়ি বোঝ করতে গেলে রশির প্রয়োজন হয়, কোনো কিছু বাঁধতে গেলে রসা দড়ির প্রয়োজন হয়, মাঠে নাঙ্গল বইতে গেলে সেখানে দড়ির রসার প্রয়োজন হয়। তা এখানে সেই দড়ি বা রশির কথা এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চান নাই। তাহলে আমরা করব কি আর বুঝবো কি? এখানে আল্লাহ রশি বলতে কি বোঝানো হয়েছে? রশি এখন জানতে হবে যে রশির কাজ কি। আমাকে আপনাকে প্রথম জানতে হবে যে রশি বা দড়ির কাজটা কি। রশি বা দড়ির কাজ হলো কোনো কিছু জিনিসকে ধরিয়ে আটকে রেখে দেওয়া, বেঁধে রাখা। তাহলে যা যাদেরকে ধরে রাখলে নষ্ট হবে না, পালাবে না, সেটা কি? কে বলেছে কোরআন, কে বলেছে হাদিস, কে বলেছে নামাজ, যে যা পেরেছে সেটাই বলেছে। এখানে তা নয়। এখানে হলো রশি বলতে গেলে যে আল্লাহর দিনটাকে যারা ধরে রেখেছে, যারা বেঁধে রেখেছে, তাদেরকে তোমরা শক্ত করে ধরো। আল্লাহর দিনকে যারা বেঁধে রেখেছে বা ধরে রেখেছে, যারা আগলিয়ে রেখেছে, তারা কারা? তারা হলো আওলাদের রসুল, আহলে বায়েত, পাক পঞ্জাতন। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহর রশি এটাকে মানা যাবে, কিন্তু শেষ পর্যন্ত রশির যে কর্মক্রিয়া সেটা সম্পূর্ণ হয় নাই। সেই কর্মক্রিয়াটা ইমাম হোসেন আলাইহিস সালাম কারবালা প্রান্তরে ইরাকের জমিনে তিনি দেখিয়ে দিয়ে গেলেন যে আমি হলাম দিনী ইসলামের রক্ষার একটা রশি বা রুজু বা দড়ি।
এখানে কারোর কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু তখন তো কোরআন ছিল, কোরআন দ্বারা কয় কি সম্ভাবনা হইল? কিছু সম্ভাবনা হয়নি। দিন ধরে রাখতে পেরেছেন না। একটা পাঁচ লাখ টাকা দামের গাড়ি যে থাকে, কিন্তু গাড়ি রাস্তায় চলতে পারে না। তদ্রূপ বিশ কোটি টাকা দামে যেটা একটা প্লেন তৈরি হয়, সেও রাস্তা আকাশে উঠতে পারে না, উপযুক্ত ড্রাইভার চাই। সে দিনী ইসলামের পরিচালনার জন্যে উপযুক্ত ড্রাইভার এককালীন ছিল হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তারপরে তিনার ওফাতের পর উমাইয়া রাজবংশের অত্যাচারে দিনী ইসলাম টিকি থাকতে আর পারে নাই। সেই মতো অবস্থায় ইমাম হোসেন আলাইহিস সালাম জান দিলেন, মাল দিলেন, অবশেষে নিজে জীবন দিলেন। সে জানমাল বলতে কি, সপরিবারে বাহাত্তর জনকে নিয়ে কারবালা প্রান্তরে শহীদ বরণ করেছেন, অবশেষে নিজেও শহীদ হয়েছেন। তারপরে তিনি দিনকে প্রতিষ্ঠিত করে গেছেন। কিন্তু আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দিনী ইসলামকে প্রচার করতে এসেছিলেন। প্রচার মানে এই নয় যে প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত আলাদা, প্রচার আলাদা। যেমন সামনে ভোট আসছে, ভোটে যারা প্রচার করে, প্রচার করার পর তার প্রার্থীকে জিতে যায়? কখনো না। যখন প্রার্থী জিতে যায় তখন সেটা প্রতিষ্ঠিত হয়। তাহলে প্রার্থী জিত নামে প্রচার করা একটা কর্ম, আর প্রার্থীকে প্রতিষ্ঠিত করা একটা কর্ম। প্রচার করা থেকে প্রতিষ্ঠিত করার মূল্য অনেক বেশি, যে না এই প্রার্থীটা বিধানসভায় প্রতিষ্ঠিত হয়েছে, আর তার আগে ছ মাস আগে প্রচার করে গিয়েছে। কে প্রচার করে গিয়েছে? এবং এমন কমরেড প্রচার করে বেড়াচ্ছিল যে আমাদের মনোনীত প্রার্থীকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করুন। কিন্তু সে জয়যুক্ত হতে পারে না হতে পারে, কিন্তু যেদিনে ভোট যেদিনে ভোট গোনানো হলো, প্রার্থী নির্বাচন হলো, প্রতিষ্ঠিত হলো, সে জয়ী হতে হবে। জয়ী হওয়ার পর সেই প্রার্থী প্রতিষ্ঠিত হলো, তখন সে যে কোনো একটা পদে দাঁড়াইলো। তাহলে ইমাম হোসেন আলাইহিস সালাম তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করতে এসেছিলেন, তিনি প্রতিষ্ঠিত করেও গেছেন জান মাল দিয়েও। তাহলে আল্লাহ রসি হলো আল্লাহদের রসুল। আর আজ আজও পর্যন্ত সে আল্লাহদের রসুলের সিলসিলা চলে আসছে। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আমার রশিকে তোমরা শক্ত করে ধরো। যারা আল্লাহ রশি বলতে যারা দ্বীনে ইসলামকে যারা প্রচার করে বেড়াচ্ছে, যারা প্রতিষ্ঠিত করতে চাইছে, তাদের জন্য বললেন। এরপরে সেম কোয়ালিটি আর একটা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজে আটাত্তর নম্বর আয়াত মাঝের অংশে তিনি বর্ণনা করেছেন, ফা আকিমু সালাতা ওয়াতু জাকাতা ওয়া তাসিমু বিল্লাহ, তোমরা সুতরাং তোমরা সালাত কায়েম করো, জাকাত প্রদান করো এবং আল্লাহকে মজবুত করে ধরো। এই আয়াতটার মধ্যে একটা জটিল মারাত্মক কথা রয়েছে। হয়তো সবাই আমরা জানি, সালাত সম্পর্কে জেনে গেছি, জাকাত সম্পর্কে জেনে গেছি, কিন্তু হকিকতকে জানি না, কিন্তু তাহলেও আমরা জানি। এবারে এখানে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন বললেন যে আমার আমাকে তোমরা শক্ত করে মজবুত করে ধরো, এখানে তফসিকাররা বিভিন্ন তফসিকাররা কেউ কেউ বলেছে যে কোরআনকে ধরতে বলেছে, কে নামাজকে ধরতে বলেছে, কে কলমাকে ধরতে বলেছে, কে রোজাকে ধরতে বলেছে, সব এগুলা ভ্রান্ত মত। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং যেখানে ধরার কথা বলেছে, তাহলে ধরা বলতে গেলে আল্লাহ কোরআনও নয়, নামাজও নয়, হজও নয়, রোজাও নয়, জাকাতও নয়, কলমাও নয়। আল্লাহ তো বলেছেন যে তোমরা আমার নাজেলকৃত কোরআনকে তোমরা অবমাননা করো না, তাহা দ্বারা তোমরা জীবন ধারণ করো, আমি যাহা আদেশ করেছি তাহা তোমরা মানিয়ে চলো, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি তাহা তোমরা মানিয়ে চলো। ইমানের মূল বৈশিষ্ট্য হলো কলমা। ইমান, তোমরা ইমান আনো, তোমরা হজ করো, তোমরা জাকাত দাও, তোমরা রোজা পালন করো। পাট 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 করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বলেও দিলেন। তাহলে এখানে ফের পুনরায় তিনি আবার জবাব খিচুড়ি কেন করলেন? যে বলেন কেন যে তোমরা নামাজ পড়ো, জাকাতও দাও, আবার আমাকে শক্ত করে ধরো। তাহলে এখানে শক্ত করে ধরতে বলতে গেলে তাহলে কেউ কেউ যারা বলে যে আল্লাহর আকার নাই, হাত নাই, পা নাই, চোখ নাই, মুখ নাই, তাহলে আবার এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরতে বললেন কেন? ধরতে বলতে গেলে কিছু ধরতে হবে তো, হয় হাত ধরতে হবে, নাহলে পা ধরতে হবে, নাহলে মাথা ধরতে হবে, নাহলে দেহ ধরে টান টানি করতে হবে।
যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা আমাকে শক্ত করে ধরো, তাহলে এখানে নিজের চেহারা তিনি আছে বলেই তো বলেছে যে আমাকে তোমরা শক্ত করে ধরো। আর চেহারা যদি না থাকতো তাহলে বলতেন না। আর তাহলে তো এমন তো বলতে পারতেন তিনি যে আমার কোরআনকে ধরে রাখো, ধরে রাখা মানে আমাকে ধরে রাখা, আমার সালাদকে ধরে রাখা মানে আমাকে ধরে রাখা, হ্যাঁ ইমানকে, হ্যাঁ ইমান আনান মানে আমাকে ধরে রাখা, কলমা পড়া মানে আমাকে ধরে রাখা, রোজা পালন করা মানে আমাকে ধরে রাখা, এরকম কথা কোনো জায়গায় বলেন নাই। তাহলে এখানে যে আল্লাহ বললেন আমাকে মজবুত করে ধরো। এবারে আসুন সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রসুলকে যারা ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো। অন্য আয়াতে বলেছে যে রসুলের হাত আমার হাত। অন্য আয়াতে আবার সূরা আল ফাতেহ ছাব্বিশ নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াত দশ নম্বর সূরা, এখানে বলেছেন ইন্না লাজিনা ইউ বায়ুনাকা ইন্না মা ইউ বায়ুনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, বাইদাতার হাত আল্লাহর হাত। আবার সূরা নাজামে বলেছে রসুলের জুবান আমার জুবান। কি বোঝা গেল? তাহলে আল্লাহর জুবান খোঁজ করতে গেলে আমাকে রসুলের জুবান খোঁজ করতে হবে, আল্লাহর হাত ধরতে গেলে রসুলের হাত ধরতে হবে, আল্লাহর পা ধরতে গেলে রসুলের পা ধরতে হবে, আর আল্লাহর অনুগত আনুগত্য স্বীকার করতে হলে রাসুলের আনুগত্য স্বীকার করতে হবে। তাহলে এবার চিন্তা করুন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তো আমাদের কাছে আর নেই, তিনি তো বিদায় নিয়েছেন। তাহলে এখন বলতে গেলে আমরা কোন রসুলের হাত ধরবো, পা ধরবো? সূরা ইব্রাহিম আয়াত নম্বর চার, এই আয়াতটা লক্ষ্য করলে বুঝতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতে বলেছেন, আমি প্রত্যেক জাতির ভাষাভাষীর উপরে সেই জাতির কাছে আমি রসুল প্রেরণ করে থাকি, যাতে আমার আয়াত তাদের বুঝতে অসুবিধা না হয়, সহজ সরলভাবে সেই ভাষায় তারা আমার বাক্যকে তাদের কাছে পাঠ করে। তাহলে আমরা বাংলা ভাষীর লোক, আমাদের ভাষার রসুল কী হবে? নিশ্চয়ই আমাদের ভাষার রসুল আমাদের খোঁজ করতে হবে। তামিল দেশের ভাষা তামিলনাড়ু, সেখানে তামিল ভাষার রসুল কে বলে তাদের খুঁজতে হবে। হ্যাঁ, ইংরেজ ভাষার রসুল ইংল্যান্ডে ইংরেজ ভাষার রসুল কী আছে খোঁজ করতে হবে। কারণ এখানে রসুলের আগমন শেষ নয়, নবীর আগমন শেষ, খাতেমুন নবীন বলা হয়েছে সূরা আহজাবে, কিন্তু রসুল খতম এ কথা বলা হয় না। রসুল কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, সুতরাং রসুল চলমান নয়। সুতরাং সেই রসুলের হাত ধরলে আল্লাহ হাত ধরাবে, সেই রসুলের পা ধরলে আল্লাহ পা ধরাবে, সেই রাসুলের আনুগত্য স্বীকার করলে আল্লাহরই আনুগত্য স্বীকার করা হবে। কাজে সূরা হজের আয়াতের এইটাই উপযুক্ত ফায়সালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা নামাজ পড়ো, যাকাত দাও, আর আমাকে শক্ত করে ধরো। আর আল্লাহকে শক্ত করে ধরতে গেলে আল্লাহ রসুলকে ধরলে আল্লাহকে ধরা হবে। আসসালামু আলাইকুম।